সম্মানিত দর্শক শ্রোতা, জেনাকারিকে শাস্তি না দিয়ে ছেড়ে দেওয়া প্রসঙ্গে আজকের এই হাদিসটি। তিনি বলেন, হান্নাদ আল জানাবি বলেছেন, একদা এক জেনাকারীকে উমর রাদিয়াল্লাহু আনহুর নিকট হাজির করা হলে তিনি তাকে পাথর মেরে হত্যার আদেশ দেন। এ সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পথ দিয়ে যাওয়ার সময় তাকে ছেড়ে দিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ সংবাদ পেয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠালেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিকট এসে বলেন, হে আমিরুল মুমিনিন, আপনি নিশ্চয়ই জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন প্রকার লোকদের উপর হতে কলম তুলে রাখা হয়েছে। এক, নাবালেগ যতক্ষণ না সে বালেগ হয়। দ্বিতীয়ত, নিদ্রিত ব্যক্তি যতক্ষণ না সে জাগ্রত হয়। এবং তৃতীয়, পাগল যতক্ষণ না সুস্থ হয়। আর এ তো অমুক গোত্রের পাগলিনী, তিনি তো অমুক গোত্রের পাগলিনী, সে যা করেছে সম্ভবত উন্মাদ অবস্থায় তা করেছে। বর্ণনাকারী বলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার বিষয়টি জানা নেই। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিও জানতাম না। সহি হাদিসটি সূত্রে সহি, এ কথাটি বাদে সম্মত উন্মাদ অবস্থায়। আবু দাউদ শরীফের 4402 নম্বর হাদিস। হাদিসের মান সহি হাদিস।